আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে হাদল যুব সংঘ ক্লাব কর্তৃক আয়োজিত ফুটবল খেলা টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ পাবনা সদর এবং ফরিদপুর থানা বাদাল গ্রামে খেলা হলো। পাবনা সদর এক গোল হয়েছে এবং বাদাল গোল খেয়েছে এটা পাবনা উইন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আজকে দ্বিতীয়বারের মতো দ্বিতীয় ম্যাচ হলো ফুটবল খেলা। আজকে পাবনা সদর এক গোল দিয়ে উইন হয়েছে, জয়ী হয়েছে এবং বাদাল পরাজয় হয়েছে। ও
আমি সামনে আছি,
ও এত কাছে থাকলে দেওয়া যায় না, না
দেওয়া যায় না। আরে কি লিয়ে আসি ক্যামেরা, দেওয়া যায় না।
কয় ক্যামেরা দেওয়া যায় না, তুমি এত কাছে থাকলে তোমাকে দেওয়া যায়। ওই ইতিমধ্যে আমাদের মঞ্চে সবাই শেষ, খেলা শেষ, আজকের মতো খেলা শেষ। আবার আগামীকালকে চলে আসবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।